বিএনপির একাংশ বারবার ঐক্যের কথা বলছে, বিরোধী দলগুলোর ঐক্যের কথা বলছে, বারবার জাতির সামনে বলার চেষ্টা করছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। Absolutely right. কিন্তু বিএনপির আরেকটা অংশ ঐক্যের পথে বাধা সৃষ্টি করছে। তারা এমনভাবে আচরণ করছে অথবা এমনভাবে বিএনপির ডিসিশনকে প্রভাবিত করার চেষ্টা করছে যাতে ঐক্য না হয়। তো বিএনপির মধ্যে কারা ঐক্য চায় এবং কারা ঐক্য বিরোধী, কারা ঐক্য চায় না এবং তারা কি চায়, কি কেন চায়, একেবারে খোলামেলা কিছু তথ্য আপনাদেরকে দিব। দর্শক, উনিশ মে চব্বিশ আমরা আলোচনা করছি। কেনই আলোচনা করছি? জনগণ ঐক্যবদ্ধ না হলে দেশকে বাঁচানো যাবে না, এ নিয়ে শহীদুদ্দিন চৌধুরী এ নিয়ে কথা বলেছেন। এখানে কিন্তু কোনো শর্ত দেননি যে জামাত বাদে সবাই ঐক্যবদ্ধ না হলে, এরকম কথাবার্তা কিন্তু না। জনগণ ঐক্যবদ্ধ না হলে, জনগণ তো আর নিজেরা নিজের ঐক্যবদ্ধ হয় না, জনগণ রাজনৈতিক দলগুলোর ব্যানার ঐক্যবদ্ধ হয়। এর মানে সমস্ত রাজনৈতিক দলগুলো, সমস্ত বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হতে হবে। চমৎকারভাবে ঐক্যের কথা বলছেন, কিন্তু বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্য তারাই ঐক্য চান না। ঐক্যের কথা বললেই যে না, আদর্শিক কারণে তাদের সাথে তো আর ঐক্য করা যায় না, তাদের সাথে ঐক্য করলে ভারত কি মনে করবে, অমুকে কি মনে করবে, একটা আদর্শিক দূরত্ব তো আছে, মিনিমাম একটা স্ট্যান্ডার্ড তো রাখা দরকার, অমুক তমুক নানান ছল চাতুরি মার্কা কথাবার্তা বলে। এটা একটু ডিসক্লোজ করা প্রয়োজন দর্শক। আগে জনাব এনির বক্তব্যটা একটু আমরা দেখি এবং আমরা একেবারে খোলামেলা পরিচিত করে দেবো আপনাদের সামনে যে কারা ঐক্য চায়, কারা ঐক্য চায় না, কারা ভারতের দালাল, কারা জনগণের বন্ধু, কারা গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করছে আর কারা বিএনপি সেজে বিএনপির পদ দখল করে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করছে, আন্দোলন আন্দোলন খেলা করছে, আন্দোলন জমি আবার আন্দোলন বিপুল টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। এর মধ্যেই তাদের লাভ। ব্যাপক মামলা বা এরকম কিছু কার্যক্রম চলতে থাকলে আইনজীবী হিসাবে লাভ, বা এর মধ্যেই অনেক লাভ আছে। বিএনপি সফল হলে তাদের যতটুকু লাভ, তার চাইতে এই বিরোধী দল থাকা অবস্থায় দালালি করলে লাভ বেশি। কারণ সরকার এই দালালদেরকে যে কোনো কিছুর বিনিময়ে রাখতে রাজি, অতএব তারাও সুযোগে অনেক মাল কামাই করছে। বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, দেশের অর্থনীতি এখন চরম পর্যায়ে, সাধারণ মানুষের হাতে টাকা নেই, ব্যাংকে টাকা নেই, সুতরাং সরকারের বিরুদ্ধে এখনও যদি জনগণ ঐক্যবদ্ধ না হয় তাহলে দেশকে বাঁচানো যাবে না। এর মানে এটা একটা মোক্ষম সময়, it's high time to be united.
মানে এখনও যদি বিএনপি সমস্ত বিরোধী দলকে ঐক্যবদ্ধ করে না না করে মাঠে নামতে না পারে, তাহলে আর কবে নামবে? মানে এই যে পরিস্থিতি সরকারের, বিশেষ করে রিজার্ভ যে একেবারে তলানিতে গেছে, এলসি খোলা যাচ্ছে না, এবং বাংলাদেশ ব্যাংকে কোনো গোপন কাণ্ড ঘটছে যেটা ধামাচাপা দেওয়ার জন্যে সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞা থেকে শুরু করে আরও নানান কিছু সরকার করছে। তো এই পরিস্থিতিতেও যদি সবাইকে ঐক্যবদ্ধ করা না যায়, আর কবে করবে? ঈদের পর? সে ঈদ কবে? সেটা ঈদের পর জানিয়ে দেওয়া হবে। তিনি বলেন, লিফলেট বিতরণের মাধ্যমে আমরা জনগণকে বুঝিয়ে দিব উপজেলা নির্বাচন প্রহসন কারচুপি দুর্নীতির। এই নির্বাচন ক্ষমতায় টিকে থাকার জন্য এই নির্বাচন করে ক্ষমতায় থেকে যারা, মানে তারা আওয়ামী লীগ লুটপাট ছাড়া আর কিছুই করবে না। লাখো টাকা তারা বিদেশে পাচার করছে, করছে, করবে, করে যাচ্ছে। তো দর্শক, শহীদুদ্দিন চৌধুরী ঐক্যের কথা বলছেন, কিন্তু বিএনপির ঐক্য চায় কারা? বিশেষ করে আপনারা দেখবেন যারা তরুণ প্রজন্ম বিএনপির, এরা সবাই ঐক্যপ্রাসী। তরুণ প্রজন্মের মধ্যে কোনো ভেজাল নেই, তারা আওয়ামী লীগেরও দালালি করে না, ভারতের দালালি করে না। তরুণ, আপনি যদি দেখেন যারা ছাত্রদল করে বিএনপিতে এসেছে তাদের মধ্যে সাধারণত ভেজাল দেখবেন না, কারণ তারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, তারেক রহমানের প্রতি খুব অনুগত। কিন্তু বৃদ্ধ এক শ্রেণীর নেতা আছে, তারা এক সময় করতো অন্য দল, আওয়ামী পরিবারের বাম রাজনীতি করতো, তারা বিএনপির উপর চেপে বসেছে, তারা দালালি থেকে মুক্ত করতে পারছে না নিজেদেরকে। তাহলে দর্শক, দুইটা বিষয়, তরুণরা ঐক্য চায়, আর ঐক্য চায় না বৃদ্ধ কিছু ভারতের দালাল। আমি নাম নানান সময় বলেছি। তো এখন বিএনপির এই তরুণ প্রজন্ম এবং আপোষহীন দেশপ্রেমিক অংশ বুঝতে পেরেছে জামাত ইসলামী কি। জামাত শিবিরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি কোনো সমীকরণ সম্ভব নয়, জামাতকে লাগবেই। জামাতের সাথে ঐক্য প্রশ্নেই আগামী দিনে আন্দোলনের সফলতার সমাধান নিহিত। আপনি জামাতকে প্রপারলি ইউটিলাইজ করতে পারবেন না মানে আপনার আন্দোলন ব্যর্থ হবে। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো আন্দোলন সফল হবে না, এটাই সঠিক যেটা বলেছেন শহীদুদ্দিন চৌধুরী এনি। অতএব ঐক্যের কথা যখন আসবে সবার আগে আসবে বিএনপি জামাত ঐক্যের কথা, কারণ এটাই জনগণের বড় অংশের প্রতিনিধিত্ব করে, তারাই মাঠে নামবে, অন্য কেউ মাঠে নামবে না, মাঠে নামলে সামর্থ্য নেই। অতএব দর্শক, আমরা বলতে পারি জামাত প্রশ্নের মধ্যেই সমাধান নিহিত।